Hello students, welcome to Satabdi Genius Sarovar. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। যদিও আমি আজকের এই ভিডিওটিতে বেশি প্রশ্ন তোমাদেরকে দিতে পারিনি, তবু যে প্রশ্নগুলো দিয়েছি আশা করছি মধ্য থেকে কমন অবশ্যই পাবে। প্রথম প্রশ্ন, আমাদের ছায়াপথের কেন্দ্রে সূর্যের ঘুরতে কত সময় লাগে? ছায়াপথের কেন্দ্রে দেখো অপশান কী কী দেওয়া রয়েছে, সূর্যের ঘুরতে কত সময় লাগে? সঠিক উত্তর কী হবে দেখে নেব। দেখো অপশান যেগুলো দেওয়া রয়েছে, তো মিলিয়ন বছর তো আমরা জানি, কিন্তু কত মিলিয়ন বছর? সঠিক উত্তর অপশান বি, আড়াইশো মিলিয়ন বছর, দুশো পঞ্চাশ মিলিয়ন বছর সময় লাগে। মানে আমাদের ছায়াপথের যে কেন্দ্রটা রয়েছে ওই কেন্দ্রে সূর্যের ঘুরতে দুশো পঞ্চাশ মিলিয়ন বছর সময় লাগে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাব। সৌরজগতের কোন গ্রহটি গ্রেট ডার্ক স্পট ঘটনার সঙ্গে যুক্ত বা সম্পর্কিত? যাই থাকুক, একই প্রশ্ন। সঠিক উত্তর অপশান এ, নেপচুন, যেটা সৌরজগতের শীতলতম গ্রহ নামে পরিচিত বর্তমান নেপচুন, যেটা হচ্ছে গ্রেট ডার্ক স্পট, মানে নেপচুনের যে বায়ুমণ্ডলে একটা ঘটনা সেটার জন্য পরিচিত, যেটা গ্রেট ডার্ক স্পট। নেক্সট, সম্প্রতি খবরে দেখা পিনাঙ্গা ভূগর্ভস্থ কি? যেটা সম্প্রতি খবরে দেখানো হয়েছে বা সংবাদে দেখানো হয়েছে, পিনাঙ্গা ভূগর্ভস্থ। দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, একটি বিরল প্রজাতির পাম গাছ, যেটা সম্ভবত পশ্চিম বার্নিওতে আবিষ্কৃত হয়েছে বা দেখা গেছে বলতে পারো, যেটার নামকরণ করা হয়েছে কি না পিনাঙ্গা ভূগর্ভস্থ। ঠিক আছে, নেক্সট, বৈতরণা নদী কোন পাহাড় থেকে উৎপন্ন লাভ করেছে? বৈতরণা নদী, যেটা কিন্তু সম্প্রতি খবরে দেখানো হয়েছে বৈতরণা নদীর সম্পর্কে, রিসেন্টলি নিউজে বলা হয়েছে। তো ওই নদী কোন পাহাড় থেকে বা কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? সঠিক উত্তর হবে অপশান সি, ত্রিম্বকেশ্বর পাহাড়। ত্রিম্বকেশ্বর পাহাড় থেকে উৎপন্ন লাভ করেছে এই নদীটি, বৈতরণা নদী, যেটা থানে এবং নাসিক জেলার মধ্যে প্রবাহিত হয়েছে। এটা সম্ভবত একটা পশ্চিম বাহিনী নদী, বৈতরণা নদী, যেটা নিয়ে রিসেন্টলি নিউজে দেখানো হয়েছে। নেক্সট প্রশ্ন, পেট্রিফাইং ফ্লুইডের তত্ত্ব কে প্রকাশ করেন? পেট্রিফাইং ফ্লুইডের তত্ত্ব, অপশান দেখো কি কি রয়েছে, কে প্রকাশ করেন? সঠিক উত্তর হবে অপশান এ অ্যাভিসেনা। অ্যাভিসেনাই প্রথম প্রকাশ করেন যে বিভিন্ন মানে বেশিরভাগই বেশিরভাগই জীবের জীবাশ্ম কোনো ক্ষতিকারক তরল পদার্থ দ্বারা জীবাশ্মে পরিণত হয়েছে এবং যেটা থেকে জীবাশ্ম পাথর, যেটাকে আমরা জীবাশ্ম পাথর বলছি, ওই জীবাশ্ম পাথরের ব্যাখ্যা প্রদান করা যায়। ঠিক আছে, তো Avicenna option A is the right answer. Next প্রশ্ন, নেক্সট প্রশ্ন ছ নম্বর প্রশ্ন, আকবর কত সালে বিভিন্ন টাকসালে নিয়ন্ত্রণ এবং কাজকে কেন্দ্রীভূত করেছিলেন? অপশান দেখো রয়েছে, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ ফিফটিন সেভেন্টি, মানে পনেরোশো সত্তর সালে আকবর টাকসালে নিয়ন্ত্রণ বলতে উনি তিন ধরনের মুদ্রা, মানে তিন ধরনের মুদ্রা বলতে তিনটি ধাতুর মুদ্রা জারি করেছিলেন ওই পনেরোশো সত্তর সালে। ঠিক আছে, সম্রাট আকবর। তো অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের শেষ সময় বিদ্রোহীকারী জেনারেল কে ছিলেন? বা থাকতে পারে যে জাহাঙ্গীরের রাজত্ব যখন শেষ হয়েছিল তখন জাহাঙ্গীরের হয়ে কে বিদ্রোহ করেছিলেন? সঠিক উত্তর option A Mahabat Khan. Option A Mahabat Khan, উনিই ছিলেন একমাত্র জেনারেল যিনি জাহাঙ্গীর, মোগল সম্রাট জাহাঙ্গীরের শেষ সময় বিদ্রোহ করেছিলেন। নেক্সট, কোন রোগটি ভাইরাস দ্বারা আক্রান্ত?